ফেলে দেওয়া জিনিস আর মাত্র এক টাকারও কম খরচ করে পুরনো besin একেবারে নতুনের মতন ঝকঝকে করে নাও খুব সহজে। এই besin তোমরা এখানে মুখ ধোয়ার besin বা রান্নাঘরের যে স্টিলের বেসিনগুলো হয় সেগুলো এই একই পদ্ধতি অ্যাপ্লাই করে কিন্তু তোমরা পরিষ্কার করে নিতে পারবে। আর সেটা মাত্র আমরা ফেলে দেওয়া জিনিস দিয়ে করব। তো কি সেটা কিছুক্ষণ পরেই তোমরা দেখতে পারবে, ভিডিওর সঙ্গে থাকো। তো এখানে দেখো আমি এখানে ফেলে দেওয়া লেবুর খোসাগুলো নিয়েছি। তো আমাদের বাড়িতে যখন কোনো পাতিলেবু ইউজ করা হয় সেই খোসাগুলো যখন পড়ে থাকে সেগুলো কিন্তু কোনো কাজে লাগে না, তো সেই খোসাই আমি আজকে ব্যবহার করব। তো দেখো খোসার মধ্যে আমি একটু লবণ মাখিয়ে নিলাম। আর লবণ আর লেবুর খোসাটা নিয়ে প্রথমে আমরা বেসিনে যে যে জায়গাগুলোতে নোংরা জমেছে, অপরিষ্কার হয়েছে সেই সব জায়গা কিন্তু ভালো করে এভাবে ঘষে নেব। বেশিক্ষণ ঘষে ঘষে লাগানোর দরকার নেই। দেখো একটুখানি ঘষেই কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে, তোমরা নিজেরাই দেখছো। তো আমরা এরকম লেবু আর লবণটা লেবুর লেবুর খোসার মধ্যে লবণটা মাখিয়ে এক মিনিট মতন ঘষে ঘষে পুরো বেসিনটার মধ্যে লাগিয়ে নেব। বেশিক্ষণ ঘষার দরকার নেই। তো এইভাবে ঘষে নিলেও কিন্তু বেসিনটা অনেকটা পরিষ্কার হয়, কিন্তু একদম নতুনের মতন ঝকঝকে করার জন্য আমরা আর একটা ফর্মুলা অ্যাপ্লাই করব, সেটা দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকো। তো দেখো এইভাবে আমি লাগিয়ে এক মিনিট মতন রেখে দেবো। এক মিনিট পরে আমি এরকম একটা স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি দেবো এরকম টুথপেস্ট, যে কোনো টুথপেস্ট, তোমরা কোলগেট নিতে পারো, দশ টাকা দামের যে কোলগেটগুলো হয় সেরকম একটুখানি কোলগেট নিয়ে স্কচ ব্রাইটটার মধ্যে লাগিয়ে নিলাম। নিয়ে এবার দেখো একটুখানি ঘষতেই কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। তো দেখো আমাদের একটা দশ টাকা দামের কোলগেটের একটুখানি আমরা নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। সেখানে কিন্তু এক টাকারও কম খরচে আর ফেলে দেওয়া পাতিলেবুর খোসা দিয়ে কিন্তু এত সুন্দর খুব সহজে বেশি পরিশ্রম না করে আমরা অপরিষ্কার besin কিন্তু পরিষ্কার করে নিতে পারছি আর একদম নতুনের মতন ঝকঝকে করে নিতে পারছি। যেখানে যেখানে স্কচ ব্রাইট যাবে না সেখানে সেখানে এরকম ব্রাশ দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। চলো এবার বেসিনটাকে আমি ধুয়ে নিচ্ছি সুন্দর করে। মাত্র দু মিনিটেই কিন্তু পরিষ্কার ঝকঝকে হয়ে যাচ্ছে। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, ধুয়ে তোমাদের সামনে রেজাল্ট দেখাচ্ছি যে দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, তাও এত কম খরচে আর এত সহজে বিনা পরিশ্রমে। তো দেখো ধুয়ে নিয়ে ফাইনাল রেজাল্ট তোমাদেরকে দেখাচ্ছি, কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, একেবারে নতুনের মতন ঝকঝকে, তাই না বলো? তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানিও। আর এরকম নতুন নতুন টিপসের ভিডিও পেতে আমার প্রোফাইলটা ফলো করে দিয়ে বন্ধু হয়ে সবাইকে পাশে থাকার অনুরোধ রইল। কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করে জানিও, যদি আমার জানা থাকে আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সেটা জানানোর চেষ্টা করব। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।